কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এবং শেয়ার দিয়ে ফলো করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের যেই যন্ত্রটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা যন্ত্র, আদি ও আসল পরীক্ষিত একটা যন্ত্র। তবে একটা কথা বলি, এই যন্ত্র করতে বা কোনোভাবে করতে গিয়ে যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অবশ্যই আপনারা গুরুর অনুমতি নিয়ে এবং বিভিন্ন রকম সাধক বা হুজুরের অনুমতি নিয়ে কাজ করবেন এবং চাইলে ওনাদের দিয়েও এই কাজ করাতে পারবেন। তবে একটা কথা বলি, এই কাজ যদি করাতে চান আমার ডিসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে এই কাজ করাতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ। বন্দা স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেশি এই যন্ত্রের। তবে একটা কাজ করলে যারা আল্লাহ তাআলা এবং স্রষ্টাকে বিশ্বাস করেন এবং এ ধরনের তন্ত্রমন্ত্র অবশ্যই কাজ করে যদি সঠিক নিয়মে আপনারা করতে পারেন। আসুন আমরা নিয়মটা বলি বা বিধিটা বলি। আমার এখানে যে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা কী করবেন, কোন নিয়মে করবেন দেখে নিন। যার কোলে বাচ্চা আসে না এমন স্ত্রী একটি চিনে মাটির প্লেটে আমি যে আয়াতটি এখন এই যে দেখাচ্ছি, যে কোনো কালিতে এই আয়াতটি ওই প্লেটের মধ্যে লিখবেন। লিখার পরে 3 মাস পর্যন্ত মাসিক শুরু হতেই পরপর 7 দিন ওই প্লেটে জল ধুয়ে খাবেন এবং মাসিক শেষ হওয়ার পরপর স্বামীর সাথে সহবাস করলে তাহলে প্রথম 1 বা 2 মাস না হোক তৃতীয় বা চতুর্থ মাসে অবশ্যই আপনি গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ততদিন পর্যন্ত এই তাবিজটা চালিয়ে যেতে হবে এবং আয়াতটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই আয়াতটি বা এই যন্ত্রটি আপনারা ওই মাটির থালার মধ্যে লিখে যেই নিয়মে বলা হয়েছে ঠিক ওই নিয়মে এই কাজটা করবেন। যদি আপনারা সেটা করতে না পারেন তাহলে যে কোনো সাধক, যে কোনো বৌদ্ধ বা যে কোনো হুজুরকে আপনারা চাইলে এই কাজ দিয়ে করাতে পারেন। আর যদি না হয় তাহলে আমার এই ডিসক্রিপশন নম্বরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বার থেকে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারেন। অবশ্যই সতর্কতার সাথে করবেন এই কাজ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।